আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে একটা ছুরির থেকে যে পরিমাণ কলা আসে তাতে একটা ছুরি 500 টাকা বিক্রি হয়। তো সেখানে একজন ভাই কমেন্ট করেছিল যে না, সেখানে যে পরিমাণ কলা আছে 100 টাকা যাবে। তো আপনারা দেখেন এই যে ছুরি, প্রত্যেকটা ছুরির ভিতরে যেই ফানা রয়েছে, প্রত্যেকটা ফানার ভিতরে এই যে ফানাটা, এখানে কমপক্ষে 7 থেকে 8 হালি কলা আছে। আর প্রত্যেকটা ছুরির ভিতরে ফানা আছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ঠিক আছে। আটটা হলে 5 আটটা 40, 40 হালি কলা আছে। আপনি যদি কিনা 10 টাকা করে ধরেন তাও 400 টাকা। 10 টাকা হালি কলা সারা বাংলাদেশে নাই। তাহলে আপনি অনায়াসে 500 থেকে 600 টাকা বেচতে পারবেন। তো আমি সেজন্য বলেছিলাম যে কলাটা এমন লাভজনক চাষ যে অন্য অন্য চাষের চেয়ে বেশি লাভজনক, কারণ এখানে মেহনতটা কম, খুবই মেহনত কম। শুধু পরিচর্যাটা যতটুকু আছে এতটুকু আপনাকে ভালোভাবে করতে হবে, খালি বুনলেই হবে না, পরিচর্যাটাও ভালোভাবে করতে হবে। যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তো কলাটা অনেক ভালো লাভের একটা চাষ, সেটা আপনারা করতে পারেন।